আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আজকে আয়াতুল কুরসির ব্যাকরণ বিশ্লেষণ করব। আয়াতুল কুরসি হচ্ছে সূরাতুল বাকারা 255 নাম্বার আয়াত। তো যদিও এটা একটা আয়াত, কিন্তু এই আয়াতের মধ্যে হচ্ছে নয়টা বাক্যাংশ, নয়টা বাক্য আছে। তো আমরা একটার পর একটা করে দেখবো ইনশাআল্লাহ। সো প্রথম যে বাক্যটা সেটা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়্যু আল কাইয়্যুম। সো যদি কোনো বাক্য এরকম রফা ফর্মের একটা ইসিম দিয়ে শুরু হয়, তখন হচ্ছে এটা হচ্ছে মুবতাদা হবে। এটা হচ্ছে স্বাভাবিক রুল, নিয়ম। তাহলে এটা হচ্ছে মুবতাদা আল্লাহু। এখন যখনই মুবতাদা থাকবে, মুবতাদা সম্পর্কে কিছু যেসব তথ্য আসবে ওগুলাকে বলা হবে খবর। তাহলে মুবতাদা সম্পর্কে এখানে যদি লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, এটা একটা খবর। দুই নম্বর খবর হচ্ছে আল হাইয়ু, এবং তিন নম্বর খবর হচ্ছে আল কাইয়ুম। কেন এটা খবর? কারণ হচ্ছে এটা একটা রফা ফর্মে একটা ইসিম এবং এটা একটা আরেকটা রফা ফর্মে একটা ইসিম। এটা কেন খবর? কারণ এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তথ্য দিচ্ছে, ইনফরমেশন দিচ্ছে যে তিনি ছাড়া কোনো ইলাহ নাই। যদিও এটা একটা বাক্য আমরা দেখতেছি, তো আমরা একটা বাক্য ইটসেলফ একটা খবর হইতে পারে। তো এখন বাক্যটাকে আলাদা করে যদি দেখি, তো এখানে হচ্ছে একটা লা, এটা একটা লা হচ্ছে নাফি, বাট এটা হচ্ছে লা নাফিয়াতুল জিন্স। এটা একটা বিশেষ ধরনের না, যেই না দিয়ে হচ্ছে কোনো কিছুকে চূড়ান্ত ভাবে হচ্ছে পুরোপুরিভাবে না করা হয়, সেই ধরনের না হচ্ছে এই লা। এই লা এর পরে যখন একটা যে ইসিমটা আসে, এটার তিনটা বৈশিষ্ট্য পাওয়া যাবে। এটা হচ্ছে এক বচন হবে, বহু বচন হবে না। এটা হচ্ছে নাসব ফর্মে থাকবে, এটা স্ট্যাটাস, এবং এটা হচ্ছে লাইট ফর্মে থাকবে, এটা হচ্ছে হেভি হবে না। অর্থাৎ এই মূল শব্দটা ছিল হচ্ছে ইলাহুন, তো ইলাহুন না হয়ে এটা হয়েছে ইলাহা, নাসব ফর্মে আসছে এবং হচ্ছে লাইট ফর্মে আসছে, ইলাহানও হয় নাই, লাইক এরকম হয়নি। আর হচ্ছে এটা এক বচন। সো এটা হচ্ছে প্রথম আয়াতের ব্যাখ্যা। তাহলে যদি পুরোটাকে আবার দেখি, এটা হচ্ছে মুবতাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হচ্ছে মুবতাদা, আর এখানে হচ্ছে লা ইলাহা ইল্লা হুয়া, এটা হচ্ছে একটা খবর। দ্বিতীয় খবর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে হাইয়ু, এটা হচ্ছে দ্বিতীয় খবর। তৃতীয় খবর হচ্ছে আল কাইয়ুম।
পরের আয়াতে যদি যাই, পরের আয়াত হচ্ছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই লাটা হচ্ছে একটা নাফি, কোনো কিছু না বোধক করার জন্য হচ্ছে এই লাটা আসে। এটা ভার্বের সাথেও আসতে পারে, ইসিমের সাথেও আসতে পারে। তো এখানে হচ্ছে তারপরে যে ফেলুনটা দেখতেছি, সেই ফেলটা হচ্ছে তা খুজু। তা খুজু শব্দটা আসছে হচ্ছে, এই ফেলটা আসছে হচ্ছে, এটা রুট লেটার হচ্ছে হামজা খ দাল। তাহলে এখান থেকে হচ্ছে এটার আ আখাযা ইয়াখুযু। তো ইয়াখুযু থেকে এটার আন্তা অথবা হিয়া ফর্ম হচ্ছে তা খুজু। আন্তা অথবা হিয়া দুইটাই হতে পারে। এখন এটা আন্তা অর হিয়া এটা আমরা বুঝবো হচ্ছে আর সামনে যদি আগাই তখন বুঝবো, এটার অর্থের দিকে খেয়াল করলে বোঝা যাবে। এখানে যে অতিরিক্ত একটা যুক্ত সর্বনাম আসছে, সো যখনই একটা ফেলের সাথে যুক্ত সর্বনাম আসে তখন এটা হচ্ছে মাফউল। তাহলে হচ্ছে তা খুজু হচ্ছে এটা হচ্ছে একটা ফেলুন, আর এই হুটা হচ্ছে এটার মাফউলুন, ব্যক্তিবাচক অবজেক্ট বা কর্ম। দেন আমরা দেখতেছি হচ্ছে সিনাতুন, এটা হচ্ছে রফা ফর্মে একটা ইসিম। সো যখনই ফেলুনের পরে রফা ফর্মে ইসিম হয় তখন কি হয়, এটা হচ্ছে এটা ফাইল হিসেবে কাজ করে, এটা হচ্ছে ফাইল হিসেবে কাজ করে। তো যেহেতু ফাইল হিসেবে আসছে তার মানে এখানে আর তা ফর্মে আন্তা ফর্মে হওয়ার কোনো সুযোগ নেই, এটা অবশ্যই হিয়া ফর্ম হবে। সো এইটুকু ফর শিওর। তাহলে সিনাতুন হচ্ছে এই তা খুজুর হচ্ছে ফাইল। এখন হচ্ছে এটা হিয়া ফর্মে হুয়া ফর্মে কেন আসে নাই, কারণ হচ্ছে সিনাতুন এটা হচ্ছে একটা স্ত্রীবাচক ইসিম, এই জন্য এটা হিয়া ফর্মে আসছে। তাহলে এইটুকুর যদি অর্থ করি যে হচ্ছে সিনাতুন, সিনাতুন মানে হচ্ছে তন্দ্রা বা হচ্ছে ঝিমুনি, আর তা খুজু হচ্ছে স্পর্শ করা, তা খুজু হু অর্থাৎ হচ্ছে তাকে, অর্থাৎ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রেফার করছে। তাহলে হচ্ছে আর এখানে লায়ের কারণে হচ্ছে তাহলে তন্দ্রা বা হচ্ছে ঝিমুনি তাকে স্পর্শ করে না বা করতে পারে না। এখন এখানে আরো কিছু অতিরিক্ত অংশ দেখতেছি আর ফুল আফ দিয়ে, যে আরেকটা রফা ফর্মে এসিম। সো তার মানে এটাও রফা ফর্মে ছিল, তার মানে এইটার জন্য হচ্ছে এইটা হচ্ছে মাতুফ, এই যে সিনাতুনের জন্য হচ্ছে নাউমুন হচ্ছে মাতুফ। তাহলে এই দুইটা মিলে এখন আমি একসাথে কনসিডার করব যে এটা হচ্ছে ওভারঅল এটা একটা ফাইল। তাহলে হচ্ছে সিনাতুন হচ্ছে তন্দ্রা এবং হচ্ছে নাউমুন হচ্ছে ঘুম, আর এই লাটা হচ্ছে এখানে অতিরিক্ত একটা লা আনা হয়েছে এটাকে আরো জোর দেওয়ার জন্য যে ঘুমো না, এটা ছাড়াও it's make sense, but এটা দিয়ে আরো জোর দেওয়া হয়েছে, আরো স্পষ্ট করা হয়েছে। তাহলে হচ্ছে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, অর্থাৎ তন্দ্রা এবং ঘুম কোনোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্পর্শ করে না।
তো আমরা এবার তৃতীয় নম্বর বাক্যে যাই। তৃতীয় নম্বর বাক্য হচ্ছে লাহু দিয়ে শুরু হয়েছে। সো লাহু হচ্ছে জার মাজরুর, জার মাজরুর হলে এটা হচ্ছে মুতাআল্লিক বিল। এটা হচ্ছে যদি পরের বাক্যটা আমরা দেখি যে জুমলা ইসমিয়া, তাহলে হচ্ছে এটা মুতাআল্লিক বিল খবর, আর যদি ফেলিয়া হয় তাহলে হচ্ছে মুতাআল্লিক বিল ফেল। সো এটা পরে দেখতেছি হচ্ছে কোনো ফেলুন নাই, সবই ইসিম এবং হারফ। সো এই জন্য এটা হচ্ছে মুতাআল্লিক বিল খবর। বাট মুতাআল্লিক বিল খবর সাধারণত হচ্ছে পরে বসে, বাট কিছু সিনারিওতে পার্টিকুলারলি যখন এই ধরনের বাক্যের প্যাটার্ন হচ্ছে শুরুতে বসতে পারে, তাহলে এটা মুতাআল্লিক বিল খবর মুকাদ্দাম, অর্থাৎ আগে চলে আসছে। তো যখন এরকম সিচুয়েশন হয় তো পরে হচ্ছে মুবতাদাটা থাকে। সাধারণত মুবতাদা প্রথমে থাকে বাক্যের শুরুতে, বাট এই বাক্যের প্যাটার্নটাতে হচ্ছে মুবতাদা হচ্ছে পরে থাকে। তাহলে এরপরে যা দেখতেছি, যদিও অ্যাপারেন্টলি দেখে আমার খুবই কনফিউজিং লাগতে পারে এটা কিভাবে মুবতাদা হয়। সো আমরা এই পুরোটাই হচ্ছে মুবতাদা হিসেবে নিলাম, তাহলে হচ্ছে মুতাআল্লিক বিল খবর মুবতাদা। এখন আমরা মুবতাদাকে ব্রেকডাউন করে দেখি এর মধ্যে কি আছে। সো প্রথমে হচ্ছে এখানে দেখতেছি একটা হরফে আত, সো আগের অংশটা নেই, মা ফিস সামাওয়াতি, তাহলে মা হচ্ছে একটা ইসিম মাউসুল, আর এরপরে হচ্ছে সিলা আসছে, সিলাতে আসছে হচ্ছে ফিস সামাওয়াতি জার মাজরুর। তাহলে এই পুরোটা মিলে হচ্ছে একটা কম্পাউন্ড ইসিম। তো এই কম্পাউন্ড ইসিমটা হচ্ছে এখানে এটা হচ্ছে রফার জায়গায় আছে, মুবতাদার জায়গায় আছে, অর্থাৎ এটা স্ট্যাটাস রফার জায়গায় আছে। তাহলে হচ্ছে মা ফিস সামাওয়াতি, আসমান সমূহের মধ্যে যা আছে, লাহু তার জন্য, তাহলে লাহু মা ফিস সামাওয়াতি, বিষয়টা হচ্ছে এরকম। আবার সাথে হচ্ছে একটা হরফে আত যুক্ত হয়ে মা ফিল আরদ, তাহলে জমিনের মধ্যেও যা আছে, তাহলে এই যে মা ফিল আরদ এইটুকু হচ্ছে মাতুফ, এটার কার জন্য? মা ফিস সামাওয়াতি, অর্থাৎ আকাশসমূহের মধ্যে যা আছে এটার জন্য হচ্ছে মাতুফ হচ্ছে ও মা ফিল আরদ। তাহলে এই পুরোটা মিলে হচ্ছে আমি একটা ওভারঅল পুরা জিনিসটাকে হচ্ছে একটা মুবতাদা ধরবো সহজীকরণের জন্য, আর এখানে হচ্ছে মুতাআল্লিক বিল খবর। সো আমরা এই ধরনের প্যাটার্নের বাক্য পেয়েছি জুমলা ইসমিয়াতে, যে যেমন লাহু মুলকু সামাওয়াতি। আমি যদি এটাকে সিম্পলিফাইড ওয়েতে এখানে এই যে ইসিম মাউসুল সিলা না হয়ে যদি এখানে এভাবে আনতাম সিম্পল ওয়েতে, যে লাহু মুলকু সামাওয়াতি, অর্থাৎ আসমান সমূহের মুলক বা রাজত্ব, অফিল অল আর্থ এবং জমিনের রাজত্ব, এভাবে করে জিনিসটা হইতে পারতো। এটা একটা ওয়ে অফ এক্সপ্রেশন।
তো এই হচ্ছে এটার অ্যানালাইসিস। তাহলে হচ্ছে লাহু তার জন্য, মাহফিস সামাওয়াতি ও মাহফিল আরদ, এটা হচ্ছে আসমান সমূহের মধ্যে এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবই তার জন্য। মুবতাদা মুতাআল্লিক বিল খবর মুবতাদা। পরবর্তী আয়াতে যাই, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। তো মান, এই মানটা হচ্ছে দিয়ে প্রশ্ন করা হচ্ছে, তো এটা হচ্ছে মুবতাদা। আর পরে যে হচ্ছে যা, এটা হচ্ছে এক ধরনের হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা ইসমুল ইশারা, সংক্ষিপ্ত ফর্ম ইসমুল ইশারা মানজা। তাহলে হচ্ছে কে সে এমন। ইভেন এটা যদি নাও থাকতো তাহলেও দেখেন মান আল্লাযী মানে কে সেই সত্তা বা কে সেই ব্যক্তি, কে সেই জন, ইয়াশফাহু ইনদাহু ইল্লা বিইজনি, এটা যেহেতু হচ্ছে ইসিম মাউসুল, এরপরে সিলা আসছে, তাহলে এটা হচ্ছে সিলা। তো ইসিম মাউসুল এবং সিলা পুরোটা মিলে হচ্ছে কি একটা কম্পাউন্ড ইসিম। সো কম্পাউন্ড ইসিমটা হচ্ছে এখানে এটা কি স্ট্যাটাস হবে, যেহেতু এটা মুবতাদা পাইছি, সো এটা হচ্ছে খবর। বিষয়টা হচ্ছে এরকম। তো এখানে একটা অতিরিক্ত যে দা আসছে, এই জাটা হচ্ছে একটা অতিরিক্ত আরো জিনিসটাকে জোর দেওয়ার জন্য। সো এটা হচ্ছে ব্যাখ্যাটা এইভাবে আমরা করতে পারি, বিশ্লেষণটা। এটা হচ্ছে মুবতাদা, আর এই দাটাকে হচ্ছে খবর ধরতে পারি, আর এই খবরের বদল বা সিনোনিমাস হচ্ছে আরেকটা পার্ট হচ্ছে এটা, অথবা এটাকে ইগনোর করেও যেতে পারি যে মান হচ্ছে মুবতাদা আর বাকি পার্টটা হচ্ছে খবর, আর এই দাটা হচ্ছে একটা অতিরিক্ত, মানে অতিরিক্ত হিসাবে আসছে জোর দেওয়ার জন্য। তাহলে হচ্ছে এটা একটা জুমলা ইসমিয়া হলো। এখন এই খবর ইটসেলফ, খবরের মধ্যে আবার দেখতেছি হচ্ছে একটা ফেলুন আছে, সো এটাকে আলাদা করে বিশ্লেষণ করি। তাহলে আল্লাযী তো হচ্ছে ইসিম মাউসুল, এটুকু বাদ দিয়ে এখান থেকে যদি শুরু করি, ইয়াশফাহু এটা হচ্ছে সাফা থেকে আসছে, শিন ফা আইন, তাহলে সাফা ইয়াশফাউ, এভাবে করে এই জিনিসটা ফর্ম করছে। যে হচ্ছে সুপারিশ করা, তাহলে হচ্ছে সে সুপারিশ করে বা করবে। ইনদাহু এটা হচ্ছে মুদাফ, বিশেষ মুদাফ, মুদাফ ইলাহি, অর্থাৎ তার কাছে, তাহলে এটা হচ্ছে মুতাআল্লিক বিল ফেল। ফেলটা কোথায়? এই যে ফেলটা হচ্ছে ইয়াশফাহু। তার ইল্লা বিইজনিহি, বিইজনিহি এটা হচ্ছে আরেকটা মুতাআল্লিক বিল ফেল। ওকে, এবার ইল্লা হচ্ছে ছাড়া বা ব্যতীত, তাহলে এইটুকু যদি অর্থ করি, ইয়াশফাহু ইনদাহু, সে তার কাছে সুপারিশ করবে, ইল্লা বিইজনি, তার অনুমতি ছাড়া। তাহলে সে তার কাছে তার অনুমতি ছাড়া সুপারিশ করবে। এই বাক্যটার সাথে যখন আমি মান নিয়ে আসি, মানে কে, আর সাথে হচ্ছে আল্লাহ দিয়ে আনতেছি, হচ্ছে কে সে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হচ্ছে শাফা করবে, সুপারিশ করবে, এরকম কেউ কি আছে? এভাবে জিনিসটা প্রশ্ন করা হয়েছে। পরের আয়াতে যাই, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এটা হচ্ছে একটা ফেলুন দিয়ে শুরু হয়েছে, তো এটা একটা ফেল। তো ফেলটা হচ্ছে আলিমা থেকে আসছে, আইন লাম মিম, মিম আলিমা ইয়ালামু। তো যখন এটা তিনি জানেন, তখন কি জানেন? সাধারণত এই ধরনের ফেলগুলোর ক্ষেত্রে যেমন হচ্ছে তিনি জানেন, তিনি মনে করেন, তিনি সাক্ষ্য দেন, তিনি বলেন, তো এরপরে সাধারণত একটা শুধু একটা মাফুল আসে না, একটা সব ইসিম বা একটা বাক্যাংশ দিয়ে মাফুল আসে না, বরং একটা বড় বাক্য আসে। তো পুরোটাই হচ্ছে মাফুল। তাহলে এটা হচ্ছে ফেল প্লাস হচ্ছে মাফুল। এখন হচ্ছে আমরা মাফুল বা মাফুলুন বিহিটাকে হচ্ছে ব্রেকডাউন করব। এটার মধ্যে হচ্ছে মা হচ্ছে একটা ইসিম মাউসুল। তো যখন ইসিম মাউসুল থাকবে তখন কি থাকবে? সিলা থাকবে। তাহলে বাকি হচ্ছে এটা যেহেতু হরফে আত আছে, এটা পরে ডিল করি, আগে এইটুকু নিয়ে কাজ করি। তাহলে বাইনা আইদিহিম, এটা হচ্ছে এটা সিলা। তো এই সিলাটাকে যদি দেখি, সিলার মধ্যে কি আছে? বাইনা, বাইনা হচ্ছে একটা বিশেষ মুদাফ, আর এটার সাথে হচ্ছে আইদি, এটা হচ্ছে মুদাফ ইলাহি। আবার আইদির সাথে হচ্ছে হিম যুক্ত সর্বনাম আসছে, তাহলে এটা আবার আরেকটা মুদাফ ইলাহি, কার জন্য? আইদির সাথে, আইদির জন্য। এই যে আইদি শব্দটা আসছে হচ্ছে ইয়াদুন একটা হাত, ইয়াদানি দুইটা হাত, আইদিন হচ্ছে অনেক হাত। তো যেহেতু তাদের হাতের কথা আসছে এই জন্য এটা হচ্ছে আইদিন। এই আইদিনের আবার এটা যেহেতু মুদাফ হিসাবে কাজ করতেছে এই জন্য এটা লাইট হয়ে গেছে, এই জন্য এটা হচ্ছে আইদি। তাহলে হচ্ছে বাইনা আইদিহিম অর্থাৎ তাদের হাতের মাঝে। তো তাদের হাতের মাঝে এটা একটা বিশেষ ধরনের এক্সপ্রেশন। যেমন আমরা বলি না যে তার হাতের সামনে অনেক সুযোগ আছে, তো এটা কিন্তু একদম হাতের সামনেই সুযোগগুলো পড়ে আছে, বিষয়টা ওরকম না, এটা দিয়ে বোঝানো হয়। যেমন একজন ধরেন সে ভালো একটা ইউনিভার্সিটি থেকে একটা খুব ভালো রেজাল্ট নিয়ে পাশ করছে, এখন তার বিভিন্ন দিকেই তার অপশন আছে জবে। তো এই ক্ষেত্রে আমরা কি বলি যে তার অনেক সুযোগ, সামনে অনেক সুযোগ আছে। এই সামনে বলতে আসলে একদম হাতে দিয়ে এখন ধরে তুলতে পারতেছে, বিষয়টা ওরকম মিন করি না। ঠিক এরকম এই ধরনের একটা এক্সপ্রেশন বাইনা আইদিহিম, তাদের হাতের মাঝে, বাইনা মানে হচ্ছে মধ্যে বা মাঝে, আইদিহিম তাদের হাতের মাঝে, অর্থাৎ এটা দিয়ে বোঝানো হয় তার সামনে, তার ইন ফিউচার, তার ভবিষ্যতে। তো মা বাইনা আইদিহিম, ওয়া মা খালফাহুম। তাহলে হচ্ছে ইয়ালামু তিনি জানেন, মা বাইনা আইদিহিম তাদের সামনে কি আছে, মা ওয়া হচ্ছে হরফে আত, মা খলফাহুম, খলফা হচ্ছে আরেকটা বিশেষ মুদাফ, খলফাহুম হচ্ছে পিছনে, অর্থাৎ তাদের পিছনে তাদের অতীত কি সেটাও আল্লাহ তাআলা জানেন, এবং হচ্ছে তাদের সামনে কি আছে সেটাও আল্লাহ তাআলা জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তাহলে এই পুরোটা মিলে হচ্ছে এখানে মাফুল, এই মাফুলের মধ্যে হচ্ছে এটা হচ্ছে ইসিম মাউসুল এবং সিলা। তো সিলার মধ্যে হচ্ছে বাইনা আইদিহিম এটা হচ্ছে প্রথম পার্ট, যেটার জন্য হচ্ছে হরফে আত দিয়ে পরের পার্টটা যুক্ত হয়ে এটা হচ্ছে মাতুফ এই বাইনা আইদিহিমের জন্য। আর পুরোটাই হচ্ছে একটা কম্পাউন্ড ইসিম যেটা নাকি হচ্ছে মাফুলের কাজ করতেছে ইয়ালামুর জন্য। পরে আয়াত ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। তাহলে হচ্ছে লা, এটা হচ্ছে একটা হারফ নাফি, না বোধক করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, সাধারণ না বোধক করার ক্ষেত্রে। আরেকটা হচ্ছে নাহি, যেটা হচ্ছে অনুজ্ঞা সূচকের না বোধকের জন্য হয়। তাহলে হচ্ছে লা হচ্ছে না, ইউহিতুনা এই শব্দটা আসছে হচ্ছে এই রুট থেকে হা ওয়া ত। তাহলে হচ্ছে এটা থেকে বর্তমান কালের ফর্ম হচ্ছে ইউহিতু, আর এটার সাথে হচ্ছে এই যে উনা যুক্ত হয়ে এটা হচ্ছে বহুবচন হুম ফর্মে আসছে ইউহিতুনা, অর্থাৎ হচ্ছে তারা আয়ত্ত করে। আর লা থাকার কারণ হচ্ছে তারা আয়ত্ত করতে পারে না। বিশাইন, বিশাইন সামান্য কিছু, মিন ইলমিহি, মিন হচ্ছে যার, ইলমি হচ্ছে মাজরুর, আবার ইলমির সাথে হি হচ্ছে মুদাফ মুদাফ ইলাহি। তাহলে মিন ইলমিহি তার ইলম থেকে, তার জ্ঞান থেকে সামান্য কিছু কেউ জানতে পারে না বা আয়ত্ত করতে পারে না, শিখতে পারে না। ইল্লা ছাড়া, বিমা শাহ, এই যে শাহ মানে হচ্ছে তিনি ইচ্ছা করেন, মা হচ্ছে যতটুকু আর কি, বিমা হচ্ছে পুরোটা এক্সপ্রেশন একসাথে যে যার মাজরুর, বিমা হচ্ছে তিনি যতটুকু ইচ্ছা করেন, এর বাইরে কেউ তারা কিছুই শিখতে পারে না। এটা হচ্ছে পুরোটা অর্থ। তাহলে এটা হচ্ছে দাঁড়াচ্ছে হচ্ছে এটা হচ্ছে ফেলুন বিশাইন, সরি ইউহিতুনা, দেন হচ্ছে বিশাইন, এটা হচ্ছে মাফুলুন, মিন ইলমিহি এটা হচ্ছে মুতাআল্লিক বিল ফেল, এটা হচ্ছে মুতাআল্লিক বিল ফেল। বিমা শাআ, এটা আরেকটা মুতাআল্লিক বিল ফেল। এখানে মা হচ্ছে ইসিম মাউসুল, আর শাআ এটা হচ্ছে এটা সিলা, পুরোটা মিলে হচ্ছে একটা কম্পাউন্ড ইসিম। এই কম্পাউন্ড ইসিমটা আবার আসছে হলো হারফে জারের পরে, বায়ের পরে। সো এই জন্য এটাও আরেকটা মুতাআল্লিক বিল ফেল ইউহিতুনার জন্য। তাহলে হচ্ছে ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শা। পরের বাক্যটা যদি দেখি, অসিয়া কুরসিউহু আস-সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে এটা হচ্ছে অসিয়া ফর্ম, জাস্ট অতীতকালের হুয়া ফর্ম অসিয়া। এটা রুট লেটার হচ্ছে ওয়াও সিন আইন, তাহলে হচ্ছে এটা হচ্ছে ফেলুন। তো ফেলুনের পরে হচ্ছে আমি দেখতেছি হচ্ছে রফা ফর্মে একটা ইসিম আসছে কুরসিউ, সাথে হচ্ছে এটার সাথে মুদাফ ইলাইহি হয়েছে হু, তাহলে হচ্ছে তার আসন, তার সিংহাসন, তার কর্তৃত্ব, তার চেয়ার। কুরসি মানে হচ্ছে চেয়ার, তাহলে তার সিংহাসন। তাহলে এটা যেহেতু রফা ফর্মে ইসিম আসছে ফেলুন পরে, তাহলে এটা হচ্ছে ফাইলের কাজ করতেছে, তাহলে এটা হচ্ছে ফাইলুন। এই ফাইলুনটা কার জন্য? এটার কোন ফেলের জন্য? এই ফেলের জন্য অসিয়া, অসিয়া কুরসিউন, তাহলে হচ্ছে তার সিংহাসন বা তার কর্তৃত্ব। অসিয়া মানে হচ্ছে বিস্তৃত বা পরিব্যাপ্ত। তারপর হচ্ছে কোথায়? সামাওয়াতি, এটাও যদি আলিফ লামটা বাদ দিতাম তাহলে এটা হয়ে যেত সামাওয়াতিন, মানে যেটি স্ত্রীবাচক বহুবচন, তাহলে এটা হচ্ছে মাফুল, নাসব ফর্মে আছে, তাহলে এটা হচ্ছে মাফউল। এটা তো হচ্ছে ফাইলুন, আর এটা হচ্ছে অসিয়াত হচ্ছে ফেল, ঠিক আছে, ওকে। আর এটা আরেকটা হচ্ছে যে হারফে আত দিয়ে আরেকটা একই রকম আর সামাওয়াতি যেমন হচ্ছে নাসব ফর্মে, এটাও নাসব ফর্মে, সো এটাও আরেকটা মাফুল। তাহলে পুরোটাকে একসাথে একটা চিন্তা করতে পারি, এই পুরোটা হচ্ছে হারফে আত দিয়ে যুক্ত হয়েছে, তাহলে পুরোটা অংশটাই হচ্ছে মাফুল। সামাওয়াতি ওয়াল আরদ, গ্রামারের ভাষা বললে এটা হচ্ছে মাফুল, এটা হচ্ছে হারফে আত, এটা হচ্ছে এটার মাতুফ। তো এইভাবে করে বলা যায়, বাট মূল ঘটনা হচ্ছে পুরো জিনিসটা হচ্ছে মাফুল। তাহলে হচ্ছে অসিয়া হচ্ছে ফেলুন আর কুরসি হচ্ছে ফাইলুন, যে কাজটা করতেছে। তার মানে অর্থ যদি দাঁড় করায় তাহলে কুরসি হু হচ্ছে তার সিংহাসন, অসিয়া হচ্ছে পরিব্যাপ্ত রয়েছে, বিস্তৃত কতটুকু পর্যন্ত, আর সামাওয়াতি ওয়াল আরদ আসমান সমূহের মধ্যে, এখানে কিন্তু একটা আসমান না, হচ্ছে বহু বচন, তাহলে আসমান সমূহের মধ্যে এবং হচ্ছে জমিনে। পরের ইয়াতে যাই, বাক্যে যাই। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, লা হচ্ছে হারফুল নাফি, না বোধক করার জন্য ব্যবহৃত হয়। আর হচ্ছে এই যে এইটুকু হচ্ছে একটা ফেল, ইয়াউদুহু, এটা আসছে হচ্ছে হামজা ওয়া দাল, আওয়াদা ইয়াউদু, ইয়াউদুর সাথে হচ্ছে হু আসছে, এটা হচ্ছে এটা মাফুল। তাহলে হচ্ছে ইয়াউদু হচ্ছে ক্লান্ত করা, তাহলে এটা হচ্ছে ফেলুন। তাহলে হচ্ছে এই যে ইয়াউদু মানে হচ্ছে হুয়া ইয়াউদু মানে হচ্ছে ইহা ক্লান্ত, তাকে ক্লান্ত করে না। এখন এটা কি হুয়াই থাকবে নাকি এটার বাহ্যিক ফাইল আছে, আমরা একটু চেক করি। এই যে দেখেন হিফসু, এইটুকু হচ্ছে এটার রফা ফর্মে এটা একটা ইসিম, এটা হচ্ছে মুদফ। আর হুমা, এই হুমা হচ্ছে দুইজনের ক্ষেত্রে ব্যবহৃত হয় যুক্ত সর্বনাম হুমা। শুধু হুম হইলে হচ্ছে দুইয়ের বেশি, আর হু হইলে তো এক বচন একজন। তাহলে হচ্ছে হুমা, তার মানে হচ্ছে এই যে এর আগের বাক্যে যে দুইটা ক্যাটাগরি বলা হয়েছিল, একটা হচ্ছে আসমান সমূহ আর একটা হচ্ছে জমিন। তো এই যে দুই দুই জিনিসের সংরক্ষণ, হেফাজত করা, হিফসু হুমা, এটা হচ্ছে তাকে ক্লান্ত করে না। তাকেটাকে এখানে তাকেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রেফার করা হচ্ছে, যে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্লান্ত করে না। তাহলে এটা হচ্ছে মাফুল, এটা হচ্ছে ফাইলুন কর্তা, আর ইয়াউদু এটা হচ্ছে ফেল, আল্লাহ দিয়ে তো এটা হচ্ছে বাক্যটা না বোধক করা হচ্ছে। তাহলে এই দুইটা ক্যাটাগরি জিনিস যে সামাওয়াতে আসমান সমূহ এবং জমিনের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। লাস্ট সেটা হচ্ছে 9 নম্বর বাক্য। এখানে 9 নম্বর বাক্যে আসছে হুয়া মুবতাদা, তারপর হচ্ছে আল আলিউ, এটা হচ্ছে একটা খবর, সিম্পল প্যাটার্ন দেখতেছি। আল আজিমু, আজিমু হচ্ছে এটা হচ্ছে আরেকটা খবর। তাহলে হচ্ছে এটা একটা জুমলা ইসমিয়া যেটার মধ্যে মুবতাদা আছে আর দুইটা খবর আছে। সো এই ছিল আয়াতুল কুরসির 9টা বাক্যের অ্যানালাইসিস। এখন আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই যে 9টা বাক্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই মিরাকুলাস ওয়েতে, অলৌকিক ওয়েতে এটা প্রেজেন্টেশন করছেন। এটার প্রথম আয়াতের সাথে শেষের আয়াতের একটা সুন্দর মিল আছে। যেমন প্রথম আয়াতে বলা হয়েছে যে এখানে হচ্ছে দুইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণের কথা বলা হয়েছে, যে আল্লাহ হচ্ছে আল হাইয়ু চিরঞ্জীব এবং হচ্ছে কাইয়ুম। আর এখানেও আল্লাহ তাআলা শেষের আয়াতে ওয়াহুয়াল, এটা হচ্ছে 9 নম্বর আয়াত, আর এটা হচ্ছে 9 নম্বর আয়াত না সরি 9 নম্বর বাক্য, আর এটা হচ্ছে 1 নম্বর বাক্য। এখানে হচ্ছে আল আজিমু আরেকটা গুণের কথা আসছে। তো দুইটা ইয়াতেই আমরা দুইটা গুণের একটা মিল পাচ্ছি দুইটা বাক্যের মধ্যে। এবং হচ্ছে দ্বিতীয় এবং হচ্ছে ৮ নম্বর বাক্যের মধ্যে যদি মিল দেখি, তাটা হচ্ছে লা তাখুযুহু হচ্ছে সিনাতু ওয়ালা নাওম, অর্থাৎ হচ্ছে ঝিমুনি বা তন্দ্রা এবং হচ্ছে ঘুম আল্লাহ তাআলাকে স্পর্শ করতে পারে না, তাকে এর মাধ্যমে আল্লাহ তাআলাকে ক্লান্ত বা অবচেতন করতে পারে না। আর এখানে আসছে ওয়ালা ইয়াউদু হিফযুহুমা, এই যে আসমান এবং জমিন এবং আসমান সমূহের যে রক্ষণাবেক্ষণ হেফাজত, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্লান্ত করে না। দেখেন একই থিম দুইটা জায়গায় হচ্ছে, এটা হচ্ছে ২ নাম্বার এবং হচ্ছে ৮ নাম্বার বাক্য। দেন হচ্ছে ৩ নাম্বার এবং ৭ নাম্বার বাক্যের মধ্যে যদি দেখি, তাহলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তার জন্য হচ্ছে মা ফিস সামাওয়াতি আসমান সমূহের মধ্যে যা কিছু আছে এবং হচ্ছে মা ফিল আরদ জমিনের মধ্যে যা আছে। তাহলে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছুর মালিক কে? সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার এখানে হচ্ছে ৭ নাম্বার বাক্যে যদি দেখি, অসিয়া কুরসিহু, যে তার যে কুরসি আছে সিংহাসন বা তার যে রাজত্ব বা কর্তৃত্ব, রাজত্ব হচ্ছে কতটুকু বিস্তৃত, সামাওয়াতিন আসমান সমূহের মধ্যে এবং হচ্ছে আল আরদ জমিনের মধ্যে। তো দুইটা একই থিম, এটা হচ্ছে তার মালিকানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মালিকানা বোঝাচ্ছে যে এটা হচ্ছে মালিক, এবং এটার সাথে শুধু মালিকই না, অনেক ক্ষেত্রে মালিক হইলেও দেখা যাচ্ছে কর্তৃত্ব থাকে না, মালিক আমি, কিন্তু হচ্ছে দেশের নিয়ম মানতে হয়, গভর্নমেন্টের নিয়ম মানতে হয়, তাদের কর্তৃত্বে চলে। বাট এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমির সময়ের শুধু মালিকই না, সাথে হচ্ছে এটার কর্তৃত্ব তার। তারপর হচ্ছে ৪ এবং ৬ নাম্বার, ৪ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে মান যাল্লাযী, কে আছে, ইয়াশফাহু শেফা করবে, সুপারিশ করবে আল্লাহ তাআলার কাছে, ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ছাড়া কেউ আল্লাহ তাআলার কাছে শেফা করতে পারবে না, এটাই বলা হয়েছে। একইভাবে একই কাছাকাছি থিম যে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, আল্লাহ তাআলার ইলম থেকে কে জানবে এক্সেপ্ট আল্লাহ তাআলা শুধু যতটুকু ইচ্ছা করেন অতটুকু ছাড়া। আল্লাহ তাআলা যতটুকু ইচ্ছা করেন এটুকু এর বাইরে কেউ আসলে কোনো ইলম শিখতে পারে না, কোনো জ্ঞানই জানতে পারে না, কোনো কিছু খবর জানতে পারে না। আল্লাহ তাআলা যতটুকু শিখান ততটুকুই মানুষ শিখে। তাহলে ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। এখন যদি দেখি এই যে প্রথম থেকে একের সাথে ৯, দুইয়ের সাথে ৮, তিনের সাথে ৭ এবং চারের সাথে ৬, আর মাঝখানে যে আয়াতটা ৫ নাম্বার আয়াত বলতেছি, সরি যতবার আয়াত বলছি এটা হচ্ছে আপনার বাক্য মনে করবেন, আয়াত তো পুরাটাই আয়াত, সেটা হচ্ছে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এটা হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে এই যে আগের যে চারটা আয়াতের কথা বলা, বাক্যের কথা বলা হয়েছে এবং পরে যে চারটা বাক্যের কথা, পুরো বিষয়টাই জানেন। ইয়ালামু, তিনি জানেন, মা বাইনা আইদিহিম, যে আমাদের সামনে কি আছে সেই বিষয়ে আল্লাহ তাআলা অবহিত, এবং হচ্ছে ওমা খালফাহুম, এবং হচ্ছে পিছনের বিষয়গুলো সম্পর্কে, আমাদের অতীত সম্পর্কে আল্লাহ তাআলা ফুললি পুরোপুরি অবহিত। সো এটা খুবই মিরাকুলাস একটা প্রেজেন্টেশন এই কারণে যে এটা দেখেন, এটা একটা ওরাল ফর্মে, অর্থাৎ মুখে একজনের জাস্ট জিবরাইল আলাইহিস সালাম আমাদের রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানিয়েছেন, উনি আবার সাহাবীদের কাছে জানাইছেন এবং সাহাবীরা ওটা মুখস্থ করছেন, এটাকে সিনার মধ্যে ধারণ করছেন। তো এরকম একটা কমিউনিকেশনে এত সুন্দর করে এই যে এত মিল রেখে জিনিসগুলাকে এরকম পাঠানো, নাজিল করা, এটা হচ্ছে শুধুমাত্র নাজিল করলেই হয়, মানে এটা হচ্ছে আকাশ থেকে হচ্ছে মহান রব যদি পাঠান তাইলেই হয়। মানুষের পক্ষে এই ধরনের প্রেজেন্টেশন, এই ধরনের উপস্থাপনা অসম্ভব। সো এই পর্যন্তই। তো সবাই চেষ্টা করবেন যে আয়াতুল কুরসিটা মুখস্থ করে ফেলতে এবং হচ্ছে এটা অর্থের দিকে খেয়াল করে হচ্ছে চেষ্টা করবেন যে এটা যেন প্রত্যেক নামাজে, ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়ে, তার তার হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য একমাত্র প্রতিবন্ধকতা হচ্ছে মৃত্যু। এরকম এই ব্যাপারে একটা অথেন্টিক হাদিসই আছে। সো এটার উপরে আমল করা শুরু করতে পারেন, অনেকে হয়তো করতেছেন।